হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এআর ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়ে চলে যাচ্ছি খেলার মাঠে, খেলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে পাংশা হাবাসপুরের প্রাকৃতিক সৌন্দর্য। গ্রামের আসলে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের একটা সৌন্দর্য ভিতর দিয়ে গেলে আসলে অনেক ভালো লাগে। আজকে যদিও অনেক দিন পর একটা টুর্নামেন্টের খেলা ছিল, সো সেখানেই খেলতে যাওয়া হচ্ছে। আমরা তিনজন আছি একসাথে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মাঝখান দিয়েই যাচ্ছি আমরা। নদী প্রবণ এলাকা, যদি আমাদের পাশেই পদ্মা নদী আছে, আমরা পদ্মা নদীর পাশ দিয়ে যাচ্ছি। আসলে আজকে এমন একটা মানুষের সাথে যাচ্ছি, তার বিষয় অল্প করে বলতে গেলেও সে আমার ফুটবল গুরু, যার হাত ধরে আমি ফুটবল খেলা শিখেছি, যে নিজে হাতে ধরে আমাকে খেলা শিখাইছে। তার সাথেই আজকে চলে যাচ্ছি হাবাসপুরের মধ্যে একটি মাঠে খেলার জন্য, টুর্নামেন্ট খেলা। আর আমার ফুটবল গুরু, যার হাত ধরে আমি খেলা শিখেছি, যাচ্ছি। যদিও যাওয়ার পথে একটু ক্ষুধা লেগেছিল, যার কারণে রুটি এবং মিষ্টি খেয়ে নিয়ে আমরা আবার রওনা দিলাম। আসলে বলতে গেলে আমি খেলা শিখেছি একটু বড় হওয়ার পরে, যদিও খেলার কোনো চিন্তাভাবনা ছিলই না, তারপরেও ভাইয়ার সাথে ভাইয়ার কাছ থেকে শুনে এক নিজের মধ্যে একটা ডিসিশন নিয়েছিলাম যে খেললে হয়তো ভালো হবে। তার কথা শুনে সে আমাকে নিজে হাতে ধরে খেলা শিখাইছে, তার সাথেই আজকে খেলতে আসা। এটা হচ্ছে মাঠ, আজকে এখানেই টুর্নামেন্টের, আজকে এখানে প্রথম রাউন্ডের ম্যাচ টুর্নামেন্ট। যদিও খেলা দেখাতে পারি নাই, প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে বাইরে থেকে কেউ ক্যাপচার করতে পারে নাই, যার কারণে খেলাটি দেখাতে পারি নাই। খেলা শেষ করে নদীতে চলে আসছি, গোসল করে ফ্রেশ হয়ে আবার বাসার দিকে রওনা দিলাম।
নদীর পাশ দিয়ে রাস্তা, যদিও অসাধারণ ভিউ। আমরা তিনজন গাড়িতে উঠে আস্তে আস্তে বাসার দিকে রওনা হয়েছি। গ্রামের সৌন্দর্য, একটা অসাধারণ পরিবেশ, নদীর পাশে রাস্তা, যেন এখানে আসলে যতই মন খারাপ থাকুক না কেন মনটা ভালো হয়ে যায়। নদী প্রবণ এলাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবার থেকে ভালোবাসা এবং সাপোর্ট পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।